হাই ফ্রেন্ডস, আমি আজকে আপনাদেরকে ব্যাক মারা দেখাবো। আমি আজকে ব্যাক দিয়ে স্টার্ট করছি। পাঁচ মিনিটে জাস্ট দশ মিনিট হচ্ছে আমি শরীরটা ওয়ার্ম করছি। এখন আমি আপনাদেরকে একটা ব্যাকের একটা সেট মেরে দেখাবো। তার আগে আমি দুই একটা আইটেম মারছি, not essential যে ওইগুলো আপনাদের লাগবে দেখা। So stay with me whatever guys. আমি একটা ব্যাক আইটেম দেখাচ্ছি আপনাদেরকে। দেখেন, এটা বাসায় করার মতো কোনো ওয়ে নাই। এটা আপনাকে যদি আপনি এটা ব্যাক, এই ব্যাক আইটেমটা মারতে চান, আপনাকে এই ইনস্ট্রুমেন্টটা আপনাকে বানাই নিতে হবে। আর বাসায় আপনি কারিগরিভাবে যদি করতে পারেন করেন, তবে আমার ধরা স্টাইল খেয়াল করেন, আমার কোন জায়গায় কোন জায়গায় লাগতেছে দেখবেন। আর একটা জিনিস হচ্ছে যে আমি যখন মারবো ব্যাকটা, তখন দেখবেন যে মনে হচ্ছে যে একটু খুব দ্রুত যাচ্ছে। না, দ্রুত না, আমি স্লোই মারবো। মানে ভিডিওতে কেন যেন একটু দ্রুত লাগে, হ্যাঁ আমার কাছে তাই লাগে। তো anyways, let's follow me. Friends, আমি পনেরোটা সেট মারছি, পনেরোটা পনেরোটা রিপ দিয়ে একটা সেট মারছি। এটা আমি যে যে একবার উঠাইছি নামাইছি, এটা এক একটা রিপ, এক একটা রিপ। আর হচ্ছে আমি যে একটা সেট মেরে আসলাম, এটাকে একটা সেট বলে। তো আপনি দেখেন আমি কিন্তু মাঝখানে ধরছি, আমার এই যে ডাম্বেল, আমার এই যে ধরা ডিয়াটা দেখেন, জায়গাটা দেখেন, এই যে মাঝখানে দুইটা স্পেস আছে। হ্যাঁ, এটা হচ্ছে যে মানে আপনি মানে আমি বললাম না যে সবকিছুই একটু মানে ব্রড করে করতে হয়, আবার সবকিছু একটু মানে চাপাই করতে হয় আর কি, মিনিমাইজ ম্যাক্সিমাইজ করে করতে হয়। এটা এটাই জিমের নিয়ম। হ্যাঁ, আমি আরেকটা সেট মেরে দেখাই ব্রডলি। হ্যাঁ, okay, let's follow me. Okay guys, এটা আমি দশটা মেরে আসছি, আমি বেশি মারতে পারি নাই। সো আমি আরেকটাই দেখাবো যে কয়টা মারা যায়।